এই আল্লাহর বান্দা কামার এই মধুর সুরে কোরআন তেলাওয়াত শ্রবণ করিয়া এরকম ভাবে তার অট্টালিকার দেওয়ালটারে জড়াইয়া চোখের পানি ফেলাইয়া কান্দার বলে, মালিক রে, এমন কোরআন নাজিল করলাম যেই কোরআনকে আমি এখনো কিন্তু পড়তে জানি না। ও মালিক, এত সুন্দর কোরআন নাজিল করলা, যেই কোরআন তেলাওয়াত করে যেই কোরআন তেলাওয়াত করে ইমাম সাহেবগণ যখন তেলাওয়াত শুনি মনে বড় মায়া লাগে, মনে বড় শান্তি লাগে আল্লাহ, কিন্তু আমি তো কামার, আমার তো তেমন কিছু করার না। এই কথা বলি আল্লাহর বান্দা কান্দে আর দৈনন্দিন এমন ভাবে কাজ করে বাবা, এমন ভাবে কাজ করতে করতে এই গভীর রাত্রে যাইয়া বাড়িতে যাইয়া আল্লাহর কালামটা, এই আল্লাহর কালামটা হাতে নিয়া আল্লাহর বান্দা এবারে সুন্দর করে প্রথম পৃষ্ঠাটা খোলে, অধ্যায়টা বাইর কইরা আলহামদুলিল্লাহ মোটামুটি কেবরা বেবরা একটু পড়তে পারে বাবা, কিন্তু সূরা বাকারা এইটা তো আর পড়তে পারে না। আল্লাহর বান্দা কোন রকম খালি হাত ঘোরায় আর ডাক দিয়া বলে, মালিক রে, এ মালিক, তুমি যেইটা বলছো এটাই সত্য কন্যা। আল্লাহু আকবার। আল্লাহ তুমি যেইটা বলছো এটা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর বান্দা এবারে হাত ধইরা ধইরা কান্দে আর বলে, মালিক রে, এই কালামের মধ্যে তুমি যা বলছো এটাই সত্য। ও মালিক, আমি তোমার গুনাহগার। ও মালিক রে, তোমার কালাম কিন্তু গুনাহ না। এর জন্য বাবা রে, ও বাবা, যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, পা দুটি বাড়ায় দেন, পায়ে হাত দিয়ে বলে যায়, এই কোরআনের লোকে যারা সুন্দর সম্পর্ক রাখবে, আমার আল্লাহ দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি বানাবে। কন্যা সুবহানাল্লাহ। জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সর্বপ্রথম পরিচয় দিলেন কোরআনের। আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ এমন কোরআন দিলাম, এই কোরআনটা মুত্তাকিনদের জন্য হেদায়েত। বলুন আল্লাহু আকবার। এর জন্য বন্ধুরা, এই আল্লাহর কোরআন যারা মানবে, এই আল্লাহর কোরআন যারা শ্রবণ করবে, এই আল্লাহর কোরআনের বয়ান যারা শ্রবণ করবে, এই আল্লাহর কোরআনের বয়ান যারা মানবে বাবা, আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তির চাইতে দুনিয়ার জমিনে আর কোনো ব্যক্তি দামি হতে পারেন না। কন্যা মারহাবা। এর জন্য বন্ধুরা, এই যে সমাজে এতগুলো মানুষ বসা, এই আল্লাহর কোরআন এত দামি কোরআন, যেই কোরআন দুনিয়ার মধ্যে এমন কোনো ব্যক্তি নাই গো যেই ব্যক্তি বলবে আমি কোরআন জানি না, কোরআন পড়তে পারি না, এমন ব্যক্তি খুবই কম পাওয়া যায়। কেন কেন কম পাওয়া যায়? আল্লাহ বলেন এই কোরআনটা হলো জিন্দা একটা মুজিজা, কন্যা মারহাবা। এর জন্য বন্ধুরা, এই কোরআন যারা পড়বে, এই কোরআন যারা শ্রবণ করবে, বিশ্ব পৈগাম্বর বলেন, আল্লাহর রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা কোরআন পড়বে এবং যারা এই কোরআন অন্যকে শিক্ষা দিবে। আল্লাহর পৈগাম্বর বলেন তারা হলো দুনিয়ার মধ্যে উত্তম মানুষ, কন্যা সুবহানাল্লাহ। এর জন্য বন্ধুরা, এখানে অনেক মানুষ আছে, অনেক বাবা আছে যারা কোরআন কিন্তু তেমন পড়তে জানে না। ও বাবা, আজকের আলোচনা আপনার জন্য। আজকে যদি নিয়ত সহি করেন, সরকারে দুজাহান বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, তোমার নিয়ত যদি সহি হয়, আমার আল্লাহ তাআলা তোমার আমলনামায় এমন সব দিবে যেই সবের কল্পনা তুমি করতে পারবা না, সেই সবের কোনোদিন কল্পনা বান্দা করে শেষ করতে পারবে না, কন্যা সুবহানাল্লাহ। এই যে সুন্দর একটা উদাহরণ দিলে বুঝবেন, তৎকালীন যুগের বড় একজন তাবেঈ, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক, যেই ব্যক্তি কোরআনের হাফেজ ছিলেন, গভীর রাত্রে তার এই অট্টালিকার উপরে, এই বিশাল বড় একটা অট্টালিকা বন্ধু, এমন অট্টালিকার উপরে উঠিয়া আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করে। দিন মজুর, ওই তৎকালীন যুগে বাবা দিন মজুর একজন কামার, বলেন তো কি, তার পেশা কাজ হলো কামার। এই যে দেখেন সূর্যের আলো এরকম ভাবে প্রখর ভাবে লাগে, আল্লাহর বান্দা কাজ করতে পারে না বাবা, দিনের বেলায় কাজ করতে পারে না। এবারে রাতের বেলায় যাই হোক দিনটা একটু ঠান্ডা হওয়ার পরে দৈনন্দিন কাজ করে। দৈনন্দিন রাত এগারোটা বারোটা বাইজা যায়, আল্লাহর বান্দা কামার ঘটনাক্রমে ওই অট্টালিকার নিচ দিয়ে যাইতেছিল, হঠাৎ করে তার কানে আওয়াজ হইল, কে যেন গো মধুর সুরে কোরআনে কারিম তেলাওয়াত করে। এই আল্লাহর বান্দা কামার এই মধুর সুরে কোরআন তেলাওয়াত শ্রবণ করিয়া এরকম ভাবে তার অট্টালিকার দেওয়ালটারে জড়াইয়া চোখের পানি ফালাইয়া কান্দার বলে, মালিক রে, এমন কোরআন নাজিল করলাম যেই কোরআনকে আমি এখনো কিন্তু পড়তে জানি না। ও মালিক, এত সুন্দর কোরআন নাজিল করলা, যেই কোরআন তেলাওয়াত করে যেই কোরআন তেলাওয়াত করে ইমাম সাহেবগণ যখন তেলাওয়াত শুনি মনে বড় মায়া লাগে, মনে বড় শান্তি লাগে। আল্লাহ, কিন্তু আমি তো কামার, আমার তো তেমন কিছু করার না। এই কথা বলি আল্লাহর বান্দা কান্দে। আর দৈনন্দিন এমন ভাবে কাজ করে বাবা, এমন ভাবে কাজ করতে করতে এই গভীর রাত্রে যাইয়া বাড়িতে যাইয়া আল্লাহর কালামটা, এই আল্লাহর কালামটা হাতে নিয়া আল্লাহর বান্দা এবারে সুন্দর করে প্রথম পৃষ্ঠাটা খোলে, অধ্যায়টা বাইর কইরা আলহামদুলিল্লাহ মোটামুটি কেবরা বেবরা একটু পড়তে পারে বাবা, কিন্তু সূরা বাকারা এইটা তো আর পড়তে পারে না। আল্লাহর বান্দা কোন রকম খালি হাত ঘোরায় আর ডাক দিয়া বলে, মালিক রে, এ মালিক, তুমি যেইটা বলছো এটাই সত্য কন্যা। আল্লাহু আকবার। আল্লাহ তুমি যেইটা বলছো এটা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর বান্দা এবারে হাত ধইরা ধইরা কান্দে আর বলে, মালিক রে, এই কালামের মধ্যে তুমি যা বলছো এটাই সত্য। ও মালিক, আমি তোমার গুনাহগার। ও মালিক রে, তোমার কালাম কিন্তু গুনাহ না। এর জন্য বাবা রে, ও বাবা, যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, পা দুটি বাড়ায় দেন, পায়ে হাত দিয়ে বলে যায়, এই কোরআনের লোকে যারা সুন্দর সম্পর্ক রাখবে, আমার আল্লাহ দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি বানাবে। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনের কেমন দাম, এই কোরআনের কেমন মান, এই কোরআন বাবা, এই যে দামি একটা চেয়ার, দামি একটা মানুষ খাট বানাই, লক্ষ লক্ষ টাকা দিয়েও বানাই বাবা। খাটের মধ্যে কোনোদিন দেখছেন নাকি কারো পা লাগলে চুমা খাইছে? আহারে, আর বিশ টাকা পঞ্চাশ টাকা সর্বোচ্চ দুইশো টাকা দামের কাঠের রেহাল, আহারে বা টেফায়া যেটাই বলো, ওই জায়গায় যদি ভুল করে ছোট বাচ্চারা না বুঝা পা লাগায়, মা দেখুক আর বাবা দেখুক, সুন্দর করে চুমা খায়, আছে না নাই? মা কথা কইন না কা? এ বন্ধু, এইটা কিন্তু এই কোরআনের কাঠের দাম না। ও বন্ধু, এইটা কিন্তু কোরআনের দাম। এই কোরআনের লোকে তার যার সম্পর্ক হবে, বলেন তো তার দাম কমবে না বাড়বে? আরো আসতে বলে। ও বাবা, এই কালাম যারা দৈনন্দিন যারা এই যে পাঁচ ওয়াক্ত নামাজে যারা তেলাওয়াত শোনে বাবা, এবং পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ফজরের পর থেকে নিয়ে যারা মোটামুটি দুই চার পাঁচ পৃষ্ঠা একবারা যারা তেলাওয়াত করে বাবা, তারাও কিন্তু এই কোরআনের লগে মিশ্রিত বাবা। এর জন্য সরকার সরকারের দু জাহান বলেন তারা হলো সবচাইতে দামি যারা কোরআন পড়ে বাবা। এখানে যারা আছেন যারা কোরআন পড়েন, আল্লাহর কসম তার চাইতে দামি আল্লাহর জমিনের আসমানের নিচে জমিনের উপরে নাই কন্যা সুবহানাল্লাহ। এর জন্য বাবারে কোরআন পড়া দরকার আছে না নাই? আওয়াজ দিয়া বলেন আছে না নাই? এই কোরআন যারা পড়বা গো, এই কোরআন যারা পড়বা, ও আমার মা বোনেরা, এই কোরআন যারা পড়বেন, এই কোরআনকে বুকে জড়াইয়া ছোট ছোট বাচ্চারা মক্তবে আসে, এই কোরআন বুকে জড়াইয়া মাদ্রাসায় যায়। ও বাবা, তুমি জানো না এই তলবে এলেমের দাম কত? তুমি জানো নি বাবা? এই তলবে এলেমের পায়ের নিচে আল্লাহ রহমতের ফেরেশতারা নূরের ফর ডানা বিছায় দেয় কন্যা সুবহানাল্লাহ। এর জন্য বাবা রে, এই কোরআনের লাগা যারা সম্পর্ক রাখবে ওর দাম কম না বেশি? আওয়াজ দিয়া বলেন। যেই বেশির কোনো নির্ধারিত সময় নাই, এই কোরআনের লগে যারা সম্পর্ক রাখবে আল্লাহ পাক দুনিয়াতেও দামি আখিরাতেও দামি বাবা। এই কোরআন পড়নেওয়ালা লোক যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই কোরআন পড়নেওয়ালা লোক যেই দিন দুনিয়া থেকে বিদায় নিবে, এই দুনিয়ার কোরআনটা আমার আল্লাহ তার কবরে পৌঁছে দিবে কন্যা সুবহানাল্লাহ। এর জন্য আমার বাবারা, ওই যুগের তৎকালীন যুগের বড় আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তেলাওয়াত করে এবার কামার ব্যক্তি চিন্তা করে আর কান্দে, মালিক রে আমারে তো তুমি এমন ক্ষমতা দেও নাই, ও মালিক আমি তো তোমার কোরআন পড়তে পারি না, আমার চাইতে হতভাগা দুনিয়ার জমিন আর কেউ হতে পারে মালিক। এই বলে কান্দে আর কোরআনটারে হাতে নিয়ে কই, মালিক তুমি যেইটা বলছো এটাই ঠিক। এইভাবে এইভাবে উল্টা উল্টি করে এরকম পর্যায়ে আমার আল্লাহ একদিন আজরাইলকে দুনিয়ার জমিনে তার কাছে পাঠায়া দিলেন। আল্লাহ পাঠায়া দিয়া কই, যাও আজরাইল যাও, এই কামার ব্যক্তির রুহটা কবজা করে নিয়ে আসো। এই কামার ব্যক্তির রুহ যখন কবজা হয়ে গেল, আমার বাবার আমার ভাইরা, যেই রাতে রুহ কবজা হবে ওই রাতে আল্লাহ পাক আব্দুল্লাহ ইবনে মুবারককে স্বপ্নে দেখাইলেন। ডাক দিয়া বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি জানো নি তোমার রাজ্যে তোমার চাইতেও বড় তোমার চাইতেও বড় আবেদ গুজার আছে। এই কথা বলিয়া আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম যখন ভেঙ্গে গেল, আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম যখন ভেঙ্গে গেল বাবা, আব্দুল্লাহ ইবনে মুবারক সকাল বেলায় একটা এলান পালো, কে যেন গো কে যেন গো বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা বলিয়া বাবা আব্দুল্লাহ ইবনে মুবারককে স্বপ্নে দেখানো হইল, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, খবরদার খবরদার, আমার ওই বান্দার জানাজায় তুমি আগে দ্রুত যাইবা, তোমার আগে যেন কেউ যাইতে না পারে। এই চিন্তা করি আব্দুল্লাহ ইবনে মুবারক বাবা কিন্তু আর ঘুমায় না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এবারে সুন্দর মতো ঘুম থেকে উঠছে বাবা, কারো লগে কিছু কথা নাই। এবারে সুন্দর করে ফজরের সালাত আদায় করে দোয়া করতেছে, ও মালিক, তার ঠিকানাও আমি সঠিকভাবে জানি না, আমি কেমনে কেমনে যাইব, যাচাই বাছাই কইরা জিজ্ঞাসা কইরা কইরা, কারণ বাবারে দুনিয়ার বুকে সমাজে গ্রামে মহল্লায় একজন গরিব মানুষ মারা গেলে জানাজা করার লোক পাওয়া যায় কম না বেশি? পিছনের লোক কথা কইন না কে? আমার বাবারা ঠিক ওই ব্যক্তিও কামার তেমন আলেমও না, তেমন টাকা পয়সাওয়ালাও নয়, তেমন বংশের দিক দিয়েও ভালো না। আল্লাহর বান্দা এবারে মারা যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারক আসলেন বাবা, আয়েশা নিজ হাতে গোসল দিলেন, কাফনের কাপড় পরাইয়া জনমের মতো চারটা তাকবীর দিয়া বাবা তাকে কবরে নামাইয়া জনমের মতো বিদায় দিয়ে দিলেন। বিদায় দেওয়া দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বাবা ওই যে তার কামারের বিবিকে বারবার যায় জিজ্ঞাসা করে, ও মা, আমি স্বপ্নে দেখলাম এরকম বলা হলো, এর উদ্দেশ্যটাকে আমি জানতে চাই। আব্দুল্লাহ ইবনে মুবারক দাঁড়াইছে, ওই কামারের বিবি বলে, সন্তান, এ বেটা তুমি আমারে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছো, তবে আমি আমার স্বামীর কোনো কেরামত জানি না, আমার স্বামীর তেমন এলেম কালাম নাই, আমার স্বামীর কোনো যোগ্যতা নাই, আমার স্বামী বংশের দিক দিয়েও তেমন কোনো ভালো বংশের লোক না। বলে মা গো, ও মা, আমি বংশের কথা জিজ্ঞাসা করি নাই মা, আপনি খালি বলুন আপনার স্বামী কি আমল করছে, যে আমলগুলো করার কারণে আমার আল্লাহ রব্বে কারিম রব্বে কারিম আমার চাইতেও দ্বিগুণ সব আল্লাহ দান করছে। এই কথা বলার পরে কামারের বিবি ডাক দিয়ে বলে, ও বেটা, ও বেটারে, আমি আমার স্বামীর জীবনে তেমন কোনো আমল দেখি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো ঠিক আছে, এরকম দিনের প্রখরের কারণে দিনের বেলায় যায় ওই লোহাগুলো পিটানো আগুনের কাছে থাকে, তার জন্য কষ্টকর। এমন পর্যায়ে চলতে চলতে রাতের মধ্যে কে কে বা কারা জানি ওই যে তার অট্টালিকার উপরে উইঠা তাহাজ্জুদের নামাজে কোরআন তেলাওয়াত করত। আমার স্বামী আইসা কান্ত আর বলতো, মালিক, ও মালিক, তুমি যদি আমার এরকম হাফেজ বানাইতা মালিক রে, আমারে যদি তুমি আব্দুল্লাহ ইবনে মুবারক বানাইতা, তাহলে আমিও কিন্তু তোমার আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো কোরআন তেলাওয়াত করতাম। কন্যা সুবহানাল্লাহ। ও আমার বেটা, বাবা তুমি কে গো, তোমারে চিনি না। ওই সময় আব্দুল্লাহ ইবনে মুবারক ডেকে বলে, আম্মা গো, ও মা, আমি হইলাম ওই হতভাগা আব্দুল্লাহ ইবনে মুবারক। কন্যা সুবহানাল্লাহ। ও মা, আপনার কাছে আমি জানতে চাই। ডাক দিয়ে বলে, বেটা রে, আমার স্বামী এমন এমন করে কান্না করত, এই কান্না করার মর্জি আমি বুঝতাম না। ঠিক গভীর রজনীতে যখন শুয়ে পড়তাম, এই বালিশের মধ্যে এরকমভাবে শুইয়া চোখের পানিগুলো বাইয়া বাইয়া কান্ত। এই জন্য আল্লাহ পাক হয়তো আমার স্বামীর আর কোনো মর্যাদা ছিল না। এই কথা বলার পরে ডেকে ডেকে বলে, আম্মা গো, আর বলা লাগবে না, কারণ যেই মানুষটা সম্পর্ক আমার কোরআনের লগে হয়, ওই মানুষটা স্বয়ং সম্পর্ক আমার আল্লাহর সঙ্গে। কন্যা সুবহানাল্লাহ। এর জন্য বাবারা কোরআনের লগে সম্পর্ক রাখা দরকার আছে না নাই বলেন? এই কোরআন যারা মানবা, আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দারে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কিতাব আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করলাম যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক আবার বলেন, হুদাল লিল মুত্তাকিন, যারা হেদায়েত প্রাপ্ত, যারা হেদায়েত প্রাপ্ত, অর্থাৎ এই কোরআনটা তাদের জানাই তাদের সিনার মধ্যে কাজ করবে, যারা আমি আল্লাহকে এক বলে মেনে নিবে, যারা আমার রাসূলকে মেনে নিবে, যারা মৃত্যুকে মৃত্যুকে সত্য বলে মেনে নিবে, যারা মৃত্যুকে মৃত্যুবরণ করার পর পুনরায় জীবিত হতে হবে যারা মেনে নিবে, এমন পর্যায়ে হাসর নাসর যারা হাসর নাসর যারা এরকমভাবে বিশ্বাস করবে তারাই হবে মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কোরআন বড় দামি, আমি আল্লাহর দামি কোরআনটাকে দামি মাসে এবং দামি মানুষের কাছে লাউহে মাহফুজ থেকে জিব্রাইল আমিনের মাধ্যমে আমার নবীর কাছে প্রেরণ করেছি। কন্যা সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন এটা মানুষের হেদায়েতের জন্য। বলেন তো কিসের জন্যে? আওয়াজ দিয়ে বলেন না কিসের জন্যে? হেদায়েতের জন্যে। আল্লাহ পাক কোরআনকে পাঠাইলেন দুনিয়াতে কার হেদায়েতের জন্যে? মানুষের কন্যা কার? আল্লাহ কিন্তু এখানে মানুষ বলতে যারা ইহুদি বলেন, নাসারা বলেন, বৌদ্ধ, তারাও মানুষ কি মানুষ না বলেন তো? কথা বলেন না কে? আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন এই কোরআনটা মানুষের জন্য হেদায়েতের জন্য, আর এই কোরআনটা মানুষের জন্য দলিল।
জন্য দলিল।
বলেন তো কি?
বলেন তো কি?
ভালো করে বুঝেন বাবা।
ভালো করে বুঝেন বাবা।
একটা বললেন আল্লাহ বললেন এই কোরআনটা মানুষের হেদায়েতের জন্যে, আবার আল্লাহ বললেন এইটা মানুষের বাইগিনা মানে দলিল, অল ফুরকান।
একটা বললেন আল্লাহ বললেন এই কোরআনটা মানুষের হেদায়েতের জন্য, আবার আল্লাহ বললেন এইটা মানুষের বাইয়িনা মানে দলিল।
আল্লাহ পাক এখানে আবার বললেন এইটা সত্য এবং মিথ্যা পার্থক্যকারী।
আল্লাহ পাক এখানে আবার বললেন এইটা সত্য এবং মিথ্যা পার্থক্যকারী, সত্য এবং মিথ্যা।
সত্য এবং মিথ্যা, আওয়াজ দিয়ে বলেন না কি বাবা?
আওয়াজ বলেন নাকি বাবা?
সত্য এবং মিথ্যা পার্থক্যকারী বাবা।
সত্য এবং মিথ্যা পার্থক্যকারী বাবা।
এর জন্য বলতেছিলাম বন্ধুরা, ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে এই কোরআন ছিল কি ছিল না?
এর জন্য বলছি ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে এই কোরআন ছিল ছিল না?
আওয়াজ দিয়ে বলেন ছিল কি ছিল না?
আওয়াজ দিয়ে বলেন ছিল কি ছিল না?
ছিল।
ছিল।
যার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক কোনটা ভালো আর কোনটা মন্দ তফাৎ করতে পারতেন, বুঝতে পারতেন আল্লাহর কোরআন দিয়া কথা বলেন ঠিক কি না?
যার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক কোনটা ভালো আর কোনটা মন্দ তফাৎ করতে পারতেন, বুঝতে পারতেন কোরআন দিয়া কথা বলেন।